আজকে আপনাদেরকে দেখাবো চীনের মাধ্যমিক স্কুলে একটা বিশাল অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে গিয়ে দেখাবো এরা কি আসলে বাংলাদেশের মতো অনুষ্ঠান করে কি না এবং ওদের যে কালচারটা কতটুকু ডিফারেন্ট। এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে আমাদের দেশের মতন গতানুগতিক দৌড় খেলা, মুরুগের নাড়া এরকম অনেক কিছু আছে না, যেগুলো আমাদের আঞ্চলিক ভাষায় বলে, এগুলো কিন্তু চায়নাতে নাই। চায়নার পুরোপুরি পড়ালেখার সিস্টেমটা হচ্ছে ইন্টারন্যাশনাল মানের এবং তাদের খেলাধুলাটা যে আজকে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন তাদের এখান থেকে কেন বিশ্বের মধ্যে অলিম্পিক খেলা হইলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। কারণ তারা ছোট থেকেই প্র্যাকটিস করা একটা বাচ্চাকে যে অলিম্পিক খেলাগুলা যেভাবে অনুষ্ঠানগুলো হয় এইরকমভাবেও কিন্তু তারা অনুষ্ঠানটা পরিচালনা করছে। বিশেষ করে চাইনিজ হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয়, এই জায়গাগুলোতে আপনি একজন ইন্টারন্যাশনাল মানুষ হিসেবে বা বিদেশি হিসেবে আপনি ঢুকতে পারবেন না। ওদের এই পড়ালেখার সিস্টেমটা টোটালি সিক্রেট। এখন আপনি বলতেছেন সারোয়ার ভাই আপনি তো খুব ফ্লেক্স নেন। ভাই যারা চায়নাতে থাকে ওদের কাছে জিজ্ঞাসা করেন। এখানে আসতে গিয়ে যে আমার কত রকমের অনুমতি নিতে হয়েছে। আর এখানকার প্রধান শিক্ষক লু ইউ সেন ও হচ্ছে আমার খুবই পরিচিত। সে আমাকে প্রথমে এইখানকার থানার এখান থেকে অনুমতি নিয়ে তারপর এইখানে সে ইনভাইটেশনটা করছে দেখে আসতে পারছি আলহামদুলিল্লাহ। নর্মালি অন্য যে কোনো স্কুলে আমি ঢুকতে গেছি কিন্তু দেয় না। আর ওদের দেখেন পরিচালকরা, তারপর অনুষ্ঠানগুলাতে কার্টুন এবং অনেক কিছু, মানে আমার খুব ভালো লাগছে। এর আগে আমি এরকম অনুষ্ঠান দেখি নাই চাইনিজ স্কুলের। ভাবলাম যেহেতু আমি ব্লগ করি, আপনাদেরকে যদি নতুন কিছু নাই দেখাইতে পারি তাইলে তো আসলে আপনাদেরও একটা আশা থাকে যে সারোয়ার ভাই চায়নাতে আছেন, আপনি নতুন কিছু প্রতিনিয়ত দেখাবেন। যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে যুদ্ধটা হয়েছে এটার মধ্যে পাকিস্তান জয়ের জন্য প্রায় এইটি পার্সেন্ট অবদান হচ্ছে চীনের। এবং চীনের শিক্ষা ব্যবস্থা যদি এত উন্নত না হইতো তাইলে কিন্তু কোনোভাবেই সম্ভব ছিল না। আমি এই ভয়েসটা লাগাচ্ছি পরবর্তীতে, কারণ ভিডিওটা আগে শুধু করে আনছি এবং উপভোগ করছি অনেক, আমার খুব ভালো লাগছে ওদের যে পড়ালেখার স্টাইল, স্ট্রাকচার এবং ওদের ডিসিপ্লিন। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের স্কুল কলেজগুলোতে যখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় তখন ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম পুরস্কার দেওয়া হয়, কিন্তু চীনে মূলত তাদেরকে গ্রুপ গ্রুপ করে দিছে। এই গ্রুপগুলোর মধ্যে কম্পিটিশন হয় এবং একসাথে তারা গ্রুপ ওয়ার্ক করা বা টিম ওয়ার্ক করার মধ্যে যে একটা সিস্টেম তৈরি করা, এটা কিন্তু তাদের ছোট থেকেই শেখানো হয়। আপনারা জানেন যে টিম ওয়ার্ক যদি না করা যায় তাইলে কিন্তু একটা জাতি উন্নত করতে পারে না। চায়নারা যখন পারমাণবিক অস্ত্র তৈরি করে বা তারা সায়েন্টিফিক ওয়েতে যখন বিভিন্ন গবেষণা করে থাকে, টেকনোলজি তৈরি করে, এটা কিন্তু একজনে পারে না। তারা একটা ল্যাবরেটরির মধ্যে টিম ওয়ার্ক করে দেখেই তারা পারে। যেমন আমাদের দেশে কিন্তু একজন মানুষের সাথে আরেকজনের ওই রকম কানেকশানটা নাই, আমরা আসলে সিস্টেম বুঝি না, কিন্তু তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা ছোটো থেকেই অনেক বেশি হয়। তাই দেখবেন চাইনিজরা অনেক কাজ করে, কিন্তু তারা কিন্তু অনেক ফানিও। ওদের সাথে আমি যখন কাজ করি বা ওদের সাথে যখন পড়ালেখা করি, তারা বুঝতে পারবেন যে তারা কত অমায়িক। এই জিনিসটা কিন্তু টিম ওয়ার্ক তাদেরকে শেখানো হচ্ছে। হয়তোবা ভাবতে পারেন এর একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাধ্যমেও অনেক কিছু কিন্তু এখানে শেখানো হচ্ছে। আপনারা আরও যদি কিছু দেখেন যে দলবদ্ধভাবে তারা একসাথে আসতেছে, তারপর কত সিস্টেমেটিক ওয়েতে পুরো মিলিটারি স্টাইলে তারা সব কিছু। আর আপনারা জানেন যে চীনের প্রত্যেকটা ছাত্রের বাধ্যতামূলক তাদেরকে মিলিটারি ট্রেনিং দেওয়া হয়, যেটা আমাদের দেশে কিন্তু দেওয়ানো উচিত। যেমন আপনি আপনারা হয়তো জানেন যে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর পরেই তাদেরকে একটা মিলিটারি ট্রেনিং দেওয়ানো হয়, পোশাক টোশাক পরে। কিন্তু এটা আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছি তাদেরকে এটা দেওয়া হয় না, কারণ ওই দেশের নাগরিক হইতে হবে। আমার মনে হয় ভারত যেভাবে খারাপ কাজ করতেছে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে, বাংলাদেশেরও প্রত্যেকটা ছাত্রের মিলিটারি ট্রেনিং বাধ্যতামূলক করা উচিত এবং বাংলাদেশের ডিসিপ্লিন মেনটেন করা উচিত। আর আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, চীনে কিন্তু সবাই ইউনিভার্সিটিতে পড়তে পারে না। পড়ালেখার যে একটা মান, এখানে আসলে আপনি বুঝতে পারবেন। এই হাই স্কুলের সব ছাত্র কিন্তু কলেজে যাবে না, কলেজের সব ছাত্র কিন্তু ইউনিভার্সিটিতে যাবে না। আমাদের দেশে দেখা যায় যে সব মানুষ বিএ এম এ পাশ করে দিন শেষে গিয়া আসলে স্কিল বলতে কিছুই অর্জন করে না। এটা এগুলো আমি চীন থেকে শিখছি আর কি, যে ওদের এখানে এসএসসি পাশ করলে তার যে যোগ্যতায় সেই যোগ্যতায় তারা চাকরি শুরু করে দেয়, এরপরে আর পড়ে না। যে ভালো স্টুডেন্ট সে ইন্টারমিডিয়েট পাশ করে, যে এর থেকেও ভালো স্টুডেন্ট সে গিয়ে হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ে, যে একেবারে সায়েন্টিস্ট হবে তারা হচ্ছে পিএইচডি করে। কিন্তু আমাদের দেশে হচ্ছে সবাই, আপনার যে বন্ধুরা হাই স্কুলে ক্লাসের লাস্ট বয় ছিল সেও এম এ পাস করছে, আপনি ফার্স্ট বয় ছিলেন সেও এম এ পাস করছে। এখন যে লাস্ট বয় ছিল তার কি, সে এসএসসি পাস করে সে গার্মেন্টসে বা একটা কাজে ঢুকবে। যদি সে যখন এম এ পাস করে ফেলে তখন কিন্তু তার আর কাজ ভালো লাগবে না, ছোট ছোট কাজগুলা ভালো লাগবে না, একটা দোকানে চাকরি করা ভালো লাগবে না। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়তেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়তেছেন, আপনিও যে চাকরি করতে চান, আপনার হাই স্কুলে যে লাস্ট বয় ছিল, যে বন্ধুটা ছিল, সেও এম এ পাস করে, তখন দেখা যায় যে আপনার সাথে তো আর কম্পিটিশন করে ও পারতেছে না, কারণ অত ওই রকমভাবে রেজাল্ট টেজাল্ট করে নাই বা স্কিল অর্জন করে নাই প্রতি ক্লাসে, কিন্তু ডিগ্রিটা যে অর্জন করে ফেলছে এর জন্য কিন্তু সে আপনার সাথে কম্পিট করবে। কিন্তু চীনে কিন্তু এটা সুযোগ নাই, যে লাস্ট বয় সে নিজেই মাইনে নেয় যে না, আমি আমার দ্বারা এটা হবে না। আর ওইখা এইখানে হচ্ছে আপনার একটা লেভেল থেকে আরেকটা লেভেলে যাইতে, আমার কথাগুলো বোরিং লাগতেছে আমি জানি, আমি এত বোঝায় বলতে পারি না, কিন্তু চায়না আসলে কেমন, চায়নার পড়ালেখার সিস্টেমটা কেমন, টেকনোলজি কেমন, এগুলো আমি আপনাদেরকে বলছি আমার অনেক দিনের চায়নাতে থাকা এবং পড়ালেখা করার অভিজ্ঞতা থেকে। আমাদের দেশে দেখবেন কৃষিকাজের জন্য লোক পাওয়া যায় না, এখানে হাই স্কুল থেকে, চায়নাতে হাই স্কুল থেকে পড়ালেখা শেষ করে ওরা কিন্তু যে কৃষিকাজ করবে, মনে করেন একটু বাজে ছাত্র, সে কৃষিকাজে লেগে যাবে এবং কৃষিকাজটাও সে খুব ভালোভাবে করবে। আমাদের দেশে দেখবেন একেবারে মানে সে পড়ালেখায় ভালো না, কিন্তু এম এ পাশ করে ফেলার জন্য সে ভাবে যে তার লেভেলটা খুব উপরে উঠে গেছে, কিন্তু তার তো যোগ্যতায় সে চাকরিটা পাইতেছে না। এই যে সিস্টেমটা শেখ হাসিনা যে ধ্বংস করে তো হয়ে গেছে, হ্যাঁ আমি হয়তো বা আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, আমি জানি, আমি অত বোঝায় বলতে পারি না। শেখ হাসিনা যে ধ্বংস করে রাইখে গেছে, সবাইরই দেখা যায় যে এসএসসিতে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট পাশ করে। ভাই এইভাবে যদি পাশের হার বাড়ায় দেওয়া যায় তাহলে তো পড়ালেখার মানটা ঠিক থাকলো না। এই জিনিসটা তো কমায় আনতে হবে। যে লেজিট ছাত্র পাশ করার, যে লেজিট এ প্লাস পাওয়ার, সেই এ প্লাসটা পায় যদি চীনের মতো, তাইলে দেশের উন্নয়ন হবে। এখন দেখা যায় যে গ্রেজ দিয়া যে বিশ পাইতেছে তারে তেত্রিশ বানায়া পাশ করাইয়া দিতেছে। শেখ হাসিনা ভাবছে যে শুধু যদি পাশের হার বাড়ানো যায় বিশ্বের মানুষ জানবে যে না, বা বাংলাদেশের মানুষের খুব মন ভালো থাকবে। একটা সময় ছিল বাংলাদেশে মানুষ কান্নাকাটি করতো যে ফেল করছে, কিন্তু এখন বর্তমানে আর কেউ ফেল করে না। ফেল না করাটা কিন্তু একটা ভয়ঙ্কর। আমার কথাটা আপনাদের খারাপ লাগতেছে যে সারোয়ার ভাই আপনি আসলে একটা বোকা মানুষ, ভাবতে পারেন বোকা, কিন্তু আমি চায়না থেকে যে অভিজ্ঞতা অর্জন করছি যে আমাদের সমাজে ফেল না করাটাই আমাদের সমাজে এখন সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াইছে। কারণ সবাই বিএ এম এ পাশ করে, তখন আর কৃষিকাজ কারো ভালো লাগে না, কারো আর গার্মেন্টসের কাজ ভালো লাগে না। সবাই চায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধুরাও যেমন বড় ধরনের চাকরি করতে চায়, যে লাস্ট বয় ছিল সেও এই লেভেলে চাকরি করতে চায়। দিন শেষে কি দেখা যায়, বত্রিশ বছর বয়সেও সরকারি চাকরির পিছনে ছুটে, আর এদিক দিয়ে চাইনিজরা বত্রিশ বছর বয়সে তারা বাড়ি গাড়ি সব করে ফেলে, কারণ তারা লেভেলটা বুঝে ফেলে। আর আমরা অপেক্ষায় থাকি যে কবে একটা সরকারি চাকরি হবে। চাইনিজরা সরকারি চাকরি তো করেই না, কারণ আপনারা জানেন বাংলাদেশে বেশিরভাগ সরকারি চাকরি যারা করে এরা ধান্দাবাজ হয়। ওদের মেইন টার্গেটই থাকে যে কোনো বয়সে গিয়া তিরিশ বছরে গিয়া হইলেও একটা সরকারি চাকরি পাইলে ঘুষ টুস খায়া যে বড় লোক হয়ে যাব। কিন্তু ভাই, একটা জাতি যদি সৎ না হয় তাহলে কখনোই বড় লোক হইতে পারে না। এরা এদের মধ্যে সততা, ডিসিপ্লিন এত বেশি। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, সরকারি চাকরি যদি আপনি ফার্স্ট ক্লাস একটা চাকরি পান, আপনি বেতন বিসিএস ক্যাডার হইলে বেতন পাবেন চৌত্রিশ হাজার টাকা। আমি সবই জানি বাংলাদেশের। এবং এই চৌত্রিশ হাজার টাকা দেখি ঢাকা শহরে চলা যায়। কিন্তু যারা বিসিএস ক্যাডার হয় এরা সবারই ধান্দা থাকে যে ঘুষ খাওয়া যায়, বিসিএস ক্যাডার মানে আন্ডারওয়ার্ল্ডের ক্যাডার হওয়া যায়। কিন্তু চায়নাতে কিন্তু এরকম নাই। চায়নাতে স্কিল অর্জন করবে, প্রাইভেট সেক্টরে বড় ধরনের চাকরি করবে। ওদের এখানে চাকরির বাজার অনেক হাই। ওরা একজন আমাদের দেশের রিক্সাওয়ালার সমমান যদি কারো ধরা হয়, এই দেশের কুলি বা এরকম লেভেলের লোকরাও মাসে দেড় লাখ টাকা ইনকাম করতে পারে। আমাদের দেশের সরকারগুলো হচ্ছে সবচেয়ে বড় ধান্দাবাজ। ওরা যখনই ক্ষমতায় আসে বিদেশে টাকা পাচার করে, কিন্তু বাংলাদেশের মানুষের জন্য যে জব ক্রিয়েট করা, যে সবার বেকার সমস্যা দূর করা, এইসব এই ধান্দাবাজগুলার কোনো টার্গেট নাই। সতেরো বছর এক ধান্দাবাজগুলা এরকম করে গেছে, আর কিছু ধান্দাবাজ আছে এখনই শুরু করে দিছে ক্ষমতায় যাইতে হবে এবং তারপরে কি বিদেশে টাকা পাচার করতে হবে। আসলে এরা যে বলে দেশ উন্নয়ন করবে, এই করবে সেই করবে, দেখেন কিছুই করবে না ওরা। এই যে আমার দেখলে কত ভালো লাগতেছে, আসলে মনটা খারাপ হয়ে যাচ্ছে যে চীনে হয়তো বা আপনারা ভাবতে পারেন যে সারোয়ার ভাই আপনি তো খুব ভালো জায়গায় আছেন, কত সুন্দর জীবনযাপন করতেছেন, কিন্তু ভাই যে দেশে আমার জন্ম হয়েছে সেই দেশটাই আসলে কোনো সিস্টেমের মধ্যে নাই। আমাদের দেশে শিক্ষা, বেকার সমস্যা, কত কিছু সমস্যা, দুর্নীতি, এইগুলার জন্য মন খারাপ হয়ে যায় যে চায়নাতে কোনো কিন্তু দুর্নীতি নাই। দুর্নীতি করবেন আপনার মৃত্যু নিশ্চিত, আপনাকে জেল কাটতে হবে। তার জন্য মানুষ ভাবে যে তাইলে আমি দুর্নীতি, চুরি, ডাকাতি, বাটপারি করে আমি কি করব। লিগ্যাল ওয়েতে যেহেতু আমি মাসে একটা মিনিমাম দেড় লক্ষ টাকা ইনকাম করা যায়, আর আপনি যদি ভালো পড়ালেখা করেন, এসএসসি পাস করেন, ইন্টারমিডিয়েট পাস করেন, দেড় লক্ষ থেকে দুই লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত, বা একটা ভালো সায়েন্টিস্ট হইলে দশ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন বাংলাদেশি টাকা। আপনি কেন দুর্নীতি করতে যাবেন? আর আমাদের দেশের মানুষ হইছে কিছু হইতেই ইন্ডিয়ার পা চাটে, কারণ ইন্ডিয়া কি নিজেই খাইতে পায় না, ওদের সাথে আমাদের বন্ধুত্ব রাখলে লাভ কি? ওদের সাথে এখন আপনি যদি ইন্ডিয়ারে চাইনিজরা ভাবে উগান্ডা, আমাদের দেশের চাটুকারগুলো ভাবে যে না ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখতে হবে, ক্ষমতা টিকায় রাখতে হবে। ভাই আমাদের সম্পর্ক রাখা দরকার China, Japan, Korea, America, Europe এইগুলোর সাথে। এখন পা চাটলেও ভালো জায়গায় চাটেন ভাই, যারা আমাদের এমপি মন্ত্রী আছেন, কিন্তু ওরা ওদের স্বার্থে গিয়ে পাটা চাটে। যাই হোক, এখানে অনেক ভালো লাগলো, ওদের ডিসিপ্লিন দেখে আমি মুগ্ধ।
আমি মুগ্ধ। আমার ফেস টেস আজকে আর এত দেখাচ্ছি না, কারণ ভিডিওগুলো করে রাখছিলাম তো আপনারা চাহিদা যে হাই স্কুলগুলো কেমন, চীনের প্রাইমারি স্কুলগুলো কেমন, প্রাথমিক বিদ্যালয়গুলোতেও আমি ভিডিও বানাইছি, ইউনিভার্সিটি নিয়ে বানাইছি, হাই স্কুলের ভিডিওটা বানাইলাম আজকে। আপনাদের ভালো লাগলে অবশ্যই Go Sarwar Daily subscribe করবেন। আমি যদি ভুল ত্রুটি কোনো কথা বলে থাকি মাফ করে দিবেন। আপনারা কমেন্টে উৎসাহ দেন এত পরিমাণ ভালো লাগে, প্লিজ একটা কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন। এই যে দেখেন কত ডিসিপ্লিন, কত ভালো, খুব ভালো লাগতেছে।